সকাল গড়াতেই করাচি বিমানবন্দরে ফের গুলির আওয়াজ। কোনো জঙ্গি এখনও বিমানবন্দরে রয়েছে কিনা সেই সন্ধানে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। এর আগে গতরাতে আক্রান্ত হয় করাচি বিমানবন্দর। পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী করাচির জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছিল অন্তত দশ জনের একটি জঙ্গি দল। তিনটি বিস্ফোরণে কেঁপে ওঠে বিমানবন্দর চত্বর। জঙ্গিদের সঙ্গে শুরু হয় নিরাপত্তা বাহিনীর গুলি বিনিময়। ঘটনায় চার নিরাপত্তারক্ষী সমেত কমপক্ষে তেইশ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছে দশ জন জঙ্গিও। তবে এখনও করাচি বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। হিমাচল প্রদেশের মান্ডিতে ভয়াবহ দুর্ঘটনা, তিন পড়ুয়ার মৃত্যু, এখনও নিখোঁজ একুশ ইঞ্জিনিয়ারিং পড়ুয়া। অন্ধ্রপ্রদেশের ইঞ্জিনিয়ারিং কলেজের চব্বিশ জন পড়ুয়া মানালি বেড়াতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। গতকাল সন্ধ্যায় মানালি যাওয়ার পথে বিপাশা নদীতে নেমে ছবি তুলছিলেন তাঁরা। তখন জলবিদ্যুৎ প্রকল্প থেকে আচমকা জল ছাড়ায় তলিয়ে যান চব্বিশ পড়ুয়া। তাঁদের খোঁজে উদ্ধার কাজ শুরু হয়েছে। এখনও পর্যন্ত এক ছাত্র ও দুই ছাত্রীর দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে এখনও পর্যন্ত একুশ পড়ুয়ার কোনো খবর পাওয়া যায়নি।
বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচে অস্বস্তি গতবারে বিশ্ব চ্যাম্পিয়নদের। এল সালভাদরের বিরুদ্ধে সহজ জয় এলো না দেল বস্কি ব্রিগেডের। ম্যাচ শুরু তিন মিনিটের মধ্যে বিপক্ষের গোলে বল জড়ানোর সুবর্ণ সুযোগ পায় স্পেন। সদ্য চোট সারিয়ে মাঠে ফেরা দিয়েগো কোস্তা বক্সে পড়ে যেতেই পেনাল্টি দেন রেফারি। প্রতিবাদে সরব হন সালভাদরের খেলোয়াড়রা, যদিও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি বস্কির ছেলেরা। গোলপোস্টের উপর দিয়ে বেরিয়ে যায় ফ্যাব্রেগাসের পেনাল্টি।
In the end, it took
এরপর বেশ কিছুক্ষণ সালভাদরের গোলমুখে আক্রমণ সারাতে পারেনি স্পেন। ম্যাচের ষাট মিনিটের মাথায় রামোসের পাশে দুরন্ত হেডারে গোল ভিয়ার। সাতাশি মিনিটে সিলভার পাস থেকে আন্তর্জাতিক কেরিয়ারে আটান্নতম গোলটি করেন স্পেনের তারকা ফুটবলার।
just about got there first. Costa had a chance to get his name on the score sheet
শুক্রবার নেদারল্যান্ডসের বিরুদ্ধে বিশ্বকাপ অভিযান শুরু করছে স্পেন। তার আগে এদিন জয় পেলেও জয়ের পারফরমেন্স খুব একটা স্বস্তিতে থাকতে দিল না আর্মাডা হেডসারকে।
Busquets spotted Hernandez off his